বড় ধরনের ডাকাতির ছক কষে অভিনব কায়দায় ডাকাতি করে পালিয়ে যাওয়ার সময় পুলিশের তাড়া খেয়ে মালপত্র ফেলে চম্পট দিল ডাকাত দল। রেজিনগরে শনিবার রাতে রেজিনগর থানার শিল্প তালুকে WBSETCL পার হাউসে একদল দুষ্কৃতী ঢুকে প্রথমে লাইনে শাটডাউন করে দিয়ে সিকিউরিটির হাত পা বেঁধে রেখে মাথায় রিভলভার ঠেকিয়ে বেশ কিছু ইলেকট্রিক টেকনিশিয়ান জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায়। অন্য এক সিকিউরিটি রেজিনগর থানাকে জানালে খবর পেয়ে রেজিনগর থানার ওসি উৎপল দাস তার টিম নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করলে সমস্ত মাল জঙ্গলে ফেলে রেখেই পালায় দুষ্কৃতীরা। এসপি কুমার সানি রাজের পরামর্শে ওসি উৎপল দাস তার নিজ টিম নিয়ে সারা রাত অভিযান চালিয়ে চুরি যাওয়া সমস্ত মাল উদ্ধার করেন। চুরি যাওয়া প্রায় ১২ লক্ষ টাকার মাল উদ্ধার হওয়ায় WBSETCL কর্ণধার তুহিন মণ্ডল ও সাইদুল আলম রেজিনগর থানার ওসি উৎপল দাসকে একটি গাছ তুলে দিয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা রেজিনগর থানার পুলিশকে ধন্যবাদ জানায়। তবে পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
24 ঘন্টায় সিকিউরিটি থাকে। তো কিভাবে চুরি হলো সেটা এখানে যারা মানে পুলিশ বা জেলা প্রশাসন আছে ওনারা দেখছেন। তো আমরা সবই আছে, সিসিটিভিও আছে, প্রতিটা পয়েন্টে সিসিটিভি আছে। সেই সিসিটিভি ফুটেজ দিয়েই আমরা এখানে ইয়ে করেছি, মানে প্রশাসনকে দেখিয়ে সেখান থেকেই আমরা ওনারা জিনিস যেগুলো মেটেরিয়াল ওগুলো রেস্কিউ করেছে।
বেঁধে রেখেছিল, গ্যাং অফ অফার বেঁধে রেখেছিল। তিনজন সিকিউরিটি গান ছিনতাই করে নিয়েছিল, তিনটে সিকিউরিটিকে বেঁধে রেখেছিল।
দেখছেন ASR News.